তুমি মারুতি নিয়ে না প্রত্যেক দিনই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তোমার তো এই একটা এই ঝুলার না গেলে একটা স্পোর্টিং কত দায়িত্ব দেই
ভাই তোমার দুনিয়া 60 লম্বন জোতা মোজা গড্ডেছে বুঝাই। আমি একটা গাই দিয়ে এইদিকে বসে আমার কাপড় নাই আর।
আরো তোমার ড্রাইভার আহে, তোমার নাগাল তো এই একটা এইরকম এবা কাপড় কত দেখে চাইছি দেই না। মারুতি কাছে চাই নিয়ে আহো না, দেয়া আহো যে আমার মারুতি আছে।
আনে বলে কবিরাজি করুন, কইরেন করুন তো জীবনে আনে কোনো মাসে একটা ব্যবহার নাই পাঞ্জাবি, খালি একটা পাঞ্জাবি গাই দিয়ে আনে করুন।
হ্যাঁ কবিরাজি করি। এই ব্যবহার দিই না, মেলাডি আছে, নিজের কিনুই নাও বহুত আছে।
এই ধরুন টাকা শুনেন, পাঞ্জাবি একটা বানাই নেন, ধরুন।
গডরেজ। ওই তোর পয়সা বক্কা দাঁড়িয়ে আমি, আমার কাছে পয়সা নাই, আমি পয়সা নেবার পারি আমি ইচ্ছা করলে পাঞ্জাবি মানে কিনে আমার দরকার কি, আর পাঞ্জাবির দরকার কি, পাঞ্জাবি একটা বোঝাই।
দেখছে কি বা করে, আরে ভালো কথা কয়। আহন আমি দিছি, আনে নেন গিয়া, সম্মান করে দিছি, নেন গিয়া।
এই অসভ্য, তোর পয়সা নিয়ে আমি পাঞ্জাবি বানাবো।
আনে ভালো জায়গা একটা পাঞ্জাবি বানান যান, ধরুন ধরুন এই পাঞ্জাবি গায়ে আমার বাজারে আনে, বুঝছেন কি?
আমার আল্লাহ নবীজির নাম গেলে করো সার, আমার আল্লাহ নবীজির নাম।
সর খাবি না? হ্যাঁ
কি হয়েছে গা, কি হয়েছে?
সর খাবি? হ্যাঁ
এই দেখুন না, এই কি ভালো কথা গুলি কি করে।
এ এ বাবু, আমার একটু সওয়াল করছে, আল্লাহর রাস্তে কিছু দেন।
খুচরা নাই বাবু, মাফ করে না আজকে।
কি খুচরা নাই? এই খুচরা মাটা না এটি নেন, ওই তো এটা দেন।
না 500 টাকা খুচরা নাই।
খুচরা নাই, তুই যে 500 টাকা মাঝি পারছিস আমি ওটা বাদ দিলাম ফকির দিতে।
ফকিরে দিম কে? আনে নেন, হেটা বেলে কথা, ফকিরে দিম কে আমি?
এই লবা, এত পয়সার গরু
এই
কে রে?
দেখাই, পয়সা হাদস আমার।
দেখছো না?
এ দান যান স্যার, আপনি নিয়ে যান স্যার, নিয়ে যান।
আমি আরো 10 বাড়ি ঘুরমু রে বাবু। হ্যাঁ, আমার
না গো বাবু নিবেন না, পরে দিল
এই বেটা শালা, তুই পরে দিবি।
আল্লাহ নবীজির নাম
বাবু রোহন গো।
এই
আমার।
এই পয়সা দেন, পয়সা নিয়ে গেল, পয়সা দেন।
পয়সা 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 তুই আমার হাত ছিলি না?
আমি 500 টাকা দিলেন কে ফকিরে?
হ্যাঁ
আন্না নিয়ে পাঞ্জাবি বানান, হেটা বেলে কথা, আনে ফকিরে দিলেন কে পয়সা?
আমার পাঞ্জাবি, তোর পয়সা তো পাঞ্জাবি মানে কি দরকার আছে?
আমি ফকিরে 10 টাকা করে 20 টাকা করে সব সময় দেই, আমি ফকিরে 500 টাকা দিব।
তুই এত দান, তুই দানি, এত দানি, তোর দান কত বড় দান তাই দেখলাম, তোর কলজা কত বড় কলজা। তুই আমার হাতে পয়সা পাঞ্জাবি বানাবেন গে, আমার পকেটে টেহা নাই, আমার পাঞ্জাবির দরকারই নাই, পাঞ্জাবি সুকেশ বুঝাই অভদ্র জানি কনকার। হ্যাঁ পাঞ্জাবি নাই কি আছে তুই জিজ্ঞাসা করেন গ্রামের মানুষের
ও তাহলে ভাই তার পাঞ্জাবি আছে আন্নে থাকে, তাহলে মাসির বাবা কজাবো না, এক কাপড় গাই দিয়ে কজাবো না।
কে কবি কে?
তো যাই হোক, এটা আসলে তো আমরা সিরিয়াস মাইন্ডে কোনো ই করলাম না, জাস্ট একটা ভিডিও বানালাম। আর আজকের ভিডিওটা আসলে তো মূল উদ্দেশ্য হলো কি, আমি আর এই হয়দর কাকু যে আমরা বহুদিন ধরে একলগে ভিডিও বানাই, আমরা সবাই হয়তো কম বেশি পরিমাণে তার মানে চিনিনি বা আমাদের ভিডিও বানা দেখুনি। এর মধ্যে হয়তো কিছু মানে তার মানে এই কথাটা অল্প টাচ করছিলাম আমাকে যে আমরা খালি এক ড্রেসে তার মানে ভিডিও বানাই, আমাকে আর কাপড় চোপড় নাই নাকি, এ ধরনের মানে কিছু আমরা আভাস পাইছিলাম, যার জন্য তা করে আমরা কবার চাই যাতে এই ভিডিওর মাধ্যমে আরো যারা এ ধরনের যারা মানুষ আছে, মানুষের মানে কাপড় চোপড় দেখে কিংবা চলাফেরা এই দেখে যাবে খারাপ সমালোচনা করে, এই বস্তুটা আজকে ভিডিওর মাধ্যমে যাতে তাগর মানে মনোভাবটা যাতে সঠিক হয় আর কি। তো আজকে ভিডিও এই নিয়ে আর কি।